ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শিখো, চিরদিন কেউ পাশে থাকে না।
আরে না, মায়া জিনিসটা সবাই বোঝে না। মানুষ ভালোবাসা দেখায় ঠিকই।
তোমাকে আমি অনেক ডিস্টার্ব করি তাই না? নাও, আর ডিস্টার্ব করব না, ভালো থেকো।
সে আমার স্ট্যাটাস সদাই দিনে দেখে, কিন্তু আফসোস মনের কষ্টগুলো বোঝে না।
সত্যি খুব কঠিন নিজের অনুভূতিগুলো অন্যকে বোঝানো।
আমি খুব একা হয়ে গেছি।
ছেলেরা সবসময় ওই মেয়েটাকে হারায়, তাকে সে ঘরের বউ বানাবে বলে।
কি করে বুঝাই তোমায়, তোমার পাশে আমি অন্য কারো ছায়াও সহ্য করতে পারি না।
কখনো তো তাকে আর পাওয়া হবে না, তবে তার প্রতি কেন এত মায়া?
কখনো ছেড়ে যাব না বলা মানুষটা কি আজও আছে?
আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, পারবো না আমি তোমার সাথে কথা না বলে থাকতে।
তোমার আর আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে, দুজনে দুজনার পাশ কাটিয়ে চলে যাব নাচেনার ভান করে।
তার দোষ নেই, দোষটা তো আমার, কারণ আমি নিজের থেকেও তাকে বেশি ভালোবেসেছিলাম।
সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই।
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে, দিতাম না এমন।
একটু সময় দাও না আমাকে, আর কিনা বলো যে ভালোবাসি তোমাকে।
আপনি আমার মন নিয়ে খেলছেন না, দেখবেন আল্লাহ একদিন আপনার সংসার নিয়ে খেলবে।
আমার মতো খারাপ মানুষ কারো জীবনে না আসুক, কারণ আমি চাই না আমার কারণে কারো সুন্দর জীবনটা নষ্ট হোক।
প্রিয়, ছেড়ে যেও না আমায়, কারণ অনেক ভালোবাসি তোমায়।
বছর বদলানোর আগে কত মানুষ চোখের সামনেই বদলে গেল।
একটা কথা বলি ভাই, মন থেকে কাউকে ভালোবেসো না। যদি মন থেকে ভালোবাসো তাহলে শুধু কষ্ট পাবে, ভালোবাসা না।
কিছু কিছু সময় তোমার কথা এত মনে পড়ে, মনে হয় সবকিছু ছেড়ে তোমার কাছে চলে যাই।
যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলাটাই ভালো।
ভালোবাসা সেটা তো ভাই আমার জন্য না, কারণ আমি কারো মনের মানসি হতে পারলাম না।
কপাল তো চেহারার মধ্যেই পড়ে, এখন চেহারা যদি খারাপ হয় তাহলে কপাল ভালো হবে কি করে?
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না।
কেউ জিজ্ঞেস করলে বইল আমি তোমারে ঠকাইছি, না হলে মানুষ তোমাকে খারাপ বলবে।
সে আমার কাছ থেকে মুক্তি চায়, কিন্তু বলতে পারে না।
ছেলেরা শাসন তাকেই করে যাকে কোনোদিন হারাতে চায় না, আর এই কথাটা সব মেয়ে বোঝে না।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষটা কষ্ট।
তোমার আমি হারাইতে চাই না, ধইরা রাখতে চাই, কিন্তু তুমি যদি নিজেই না থাকো রাখার ক্ষমতা আমার নাই।
ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারি না মনের পাতা, যেখানে জমা হাজারো।
আমার ভালোবাসা মিথ্যা ছিল না, মিথ্যা ছিল তুমি, তাই তো তোমার কাছে আজ হেরে গেছি আমি।
আরে যার কারণে ছাড়লাম।